ব্যাঙ্গালোরের বিএমটিসি বাস মানেই এখানকার কর্ণাটকের মেয়েদের স্টেটের আধার কার্ড দেখালেই আর টিকিট কাটতে হয় না। কি ভালো না বলো? যদি আমাদের কলকাতাতেও এরকমটাই হতো কতই না ভালো হতো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। Welcome back to my Simmi's vlog channel. তো আজকে আমি যাচ্ছি বাসে করে ডিমার্ট, আর সেটাই আমি তোমাদের কাছে এই ব্লগের মধ্যে শেয়ার করব। তো এখানে রুম থেকে সব থেকে কাছের যে ডিমার্টটায় সেটাতেই যেতেই মোটামুটি বাসে করে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন সময় লেগে যায়। তো গত শনিবার মাসের শুরুতে আমি চলে গেছিলাম ডিমার্ট। তো ভাবলাম যে মাসের প্রথমে তো কিছু মুদিখানার বাজার করে নিই। তো ডিমার্ট হলো একটা শপিং মল টাইপ, যেখানে তুমি যা চাইবে যেমন রেঞ্জে পাবে, যে কোম্পানি চাইবে তুমি সেটাই পাবে, সাথে কাপড় জামা কাপড়ও সব কিছুই তুমি পাবে। তো আমাদের দৈনন্দিন জীবনে মানে প্রয়োজনীয় যাই জিনিসপত্র লেগে থাকে মোটামুটি সব ধরনের সামগ্রী তুমি এখানে পেয়ে যাবে। তো এখন আমি ডিমার্টের বাইরে দাঁড়িয়ে আছি, তোমরা হয়তো ভ্লগে দেখতে পারছো কত ভিড় এখানে। পার্কিংয়ের জায়গাটা দেখে আশা করি আন্দাজ করতে পারছো যে ভিতরে কি পরিমাণ ভিড় হতে পারে উইকেন্ডের দিনে। তো ডিমার্ট মানে পরিচিত এই শপিং মলটা আসলে ব্যাঙ্গালোরেই এসে আমি জানতে পেরেছিলাম। মেনলি ঘরে যাবতীয় গ্রসারি জিনিস কেনার জন্যই সবাই এখানে এসে থাকে। তো গ্রসারি জিনিস আমরা এখন অনেক সময় পাড়ার আশেপাশের দোকানে সব কিছু পছন্দ মতন একসাথে পাই না। তো এখানে কি হয়, একটা দোকান থেকে কিন্তু এখানে তুমি যে কোম্পানি যতটা পরিমাণ মেজারমেন্ট চাইবে ততটা মানে কোয়ান্টিটি আর আলাদা আলাদা কোম্পানি বা যেরকম জিনিস তুমি পাবে সব রকমের ভ্যারাইটিস তুমি এখানে পেয়ে যাবে। এটাই হলো মানে মেন কথা। তো ছোট ফ্যামিলির জন্য অ্যাকচুয়ালি ডিমার্ট নয়, ডিমার্ট হলো মেনলি হচ্ছে বড় ফ্যামিলির জন্য। এখানে সব কিছুই তোমাদের নিজেদেরকে নিজে পছন্দ করে বাস্কেটে নিয়ে বা ট্রলি টাইপের একটা থাকে ওখানে নিয়ে পছন্দ করে নিতে হবে। তো প্রত্যেকটা জিনিসের উপরেই এখানে এমআরপির যে প্রাইসটা থাকে তার উপরে ডিসকাউন্ট তো থাকেই, মানে সেটা হতে পারে এক থেকে দু টাকা বা হতে পারে আপ টু দুশো থেকে পাঁচশো টাকা বা মোর দ্যান that also. তো যেটা নর্মাল গ্রসারি বা মুদিখানার দোকানে তুমি কোনোদিনও পাবে না, এটা হলো সব থেকে বড় অ্যাডভান্টেজ এখানকার। আর আমার যে কারণে ভালো লাগে সেটা হলো তোমাদের নিজের পছন্দ মতন দেখে তুমি যা যা লাগবে তাই তাই নিয়ে নাও। ধরো তুমি একটা লিস্ট বানালে গ্রসারি, যে এখানে এসে মনে করে এই এই নিতে হবে এই জিনিসগুলো, তো সেটা হয়ে গেল যে তুমি লিস্টের বাইরেও কিছু জিনিস তোমার হয়তো দোকানে এসে মনে পড়ে গেল যে আরে এই জিনিসটা তো বাড়িতে নেই, তো এটা নিতে লাগবে। তো সেটাই হচ্ছে ব্যাপার যে এখানে অনেক সময় এটাও হয় কি যে যা লিস্ট করেছি তার থেকে ডবল জিনিস আমি নিয়ে গেছি, কারণ মনে হলো যেটা ভালো লাগলো নিয়ে নিলাম।
এটা নর্মাল গ্রসারি দোকানে তুমি হলো পাবে না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ব্যাঙ্গালোরে সবাই বলে যে নাকি খুব কস্টলি সিটি ফর লিভিং, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা নয়, আমার মনে হয় না। বেসিক্যালি এটা আমার ব্যক্তিগত একটা রিভিউ আমি দিচ্ছি। খুব একটা কস্টলি সিটি আমি এই ব্যাঙ্গালোরে দু বছর থেকে আমি মানে প্রায় দু বছর কেটে গেল আমার, কমপ্লিট হয়ে গেল, তো এখনও আমার একবারও মনে হয়নি যে খুব কস্টলি সিটি। হ্যাঁ, তবে কিছু জিনিস কস্টলি তা বলে এটা নয় কি যে খাওয়া দাওয়ার জিনিস খুবই প্রায় মানে মানে কিছুই খেতে পারবো না এরম ব্যাপারটা নয়, কিন্তু থাকার মানে স্টেইংটা এখানে খুব কস্টলি, লাইক পিজি কস্ট বলতে পারো, বাট ফ্ল্যাট এসব একটু দিক থেকে কম্পেয়ার টু কলকাতা একটু কস্টলি, কিন্তু খাওয়া দাওয়া বা আদার্স জিনিসপত্র তো অতটাও কিন্তু প্রাইস ভ্যারি করে না, ঠিক আছে। তো সত্যি বলতে তোমাদের লাইফস্টাইলের উপরেই কিন্তু সব কিছু ডিপেন্ড করছে। তো যাই হোক, তো ছোটো থেকেই জানি শপিং মলে জিনিসের দাম একটু বেশি হয়, কিন্তু এখানে আজকে তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছি যে সব জিনিস কিন্তু তা নয়, বেশ প্রত্যেকটা জিনিসের উপরেই কিন্তু এখানে ভালো রকম ডিসকাউন্ট আছে। এই ডিসকাউন্টের জন্যই এখানকার লোকে এই ডিমার্টে শপিং করতে আসে। আর তোমরা যদি কেউ কোনোদিনও ব্যাঙ্গালোরে আসো, অবশ্যই ব্যাঙ্গালোরে ডিমার্ট থেকেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো অর্ডার করে। এছাড়াও ডিমার্টের অনলাইন অ্যাপও আছে, প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে ওখান থেকেও অর্ডার করতে পারো। প্রথম দিনটা অর্ডারে তুমি পাঁচশো টাকার উপরে অর্ডার করতে হবে, তো ফ্রি ডেলিভারি দেবে। আর নয়তো তুমি নেক্সট ফোর্থ অর্ডার থেকে মোটামুটি ওই পঞ্চাশ টাকা মতন ডেলিভারি চার্জ হয়। বাট তাও আমি বলবো যে তোমাদের যদি মানে বেশি অনেক কিছু দু তিন হাজার বা অনেক ফ্যামিলি কিছু কেনাকাটা করা থাকে, তাহলে অবশ্যই ডিমার্ট অ্যাপটা তোমরা ইউজ করো।
DMart থেকে আমি কি কি কিনেছি সেটার ভিডিও আমার পক্ষে করা সম্ভব এই কারণেই হয়ে ওঠেনি, কারণ বিলিং সেকশানে ভিডিও করতে দিচ্ছিল না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এই ডিমার্টের পুরো যে ভিডিওটা আমি তোমাদেরকে আমি এখন দেখাতে পারছি সেটারও ভিডিও করতে ওরা বারণ করেছিল, কিন্তু আমি স্পেশাল পারমিশন নিয়ে ভ্লগের জন্য এই ভিডিওটা করার অনুমতি পেয়েছিলাম। কিন্তু বিলিং সেকশানে যখন আমি গেছিলাম বিল করার টাইমে তোমাদেরকে আমি দেখাবো ভেবেছিলাম যে কি কি কেনা হয়েছে, কিন্তু আমি আনফর্চুনেটলি ওটা দেখাতে পারিনি। তো তোমাদের আমি মুখেই বলে দিই, আমি এক কেজির একটা টাটা সল্ট, তারপরে সানফ্লাওয়ার অয়েল নিয়েছিলাম, না সরি মাস্টার অয়েল নিয়েছিলাম, তারপর নুন চিনি তো বললামই এসব, তারপর বিস্কিট নিয়েছিলাম নিউট্রি চয়েসের একটা বিস্কুট। তো অফারগুলো আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু আমি এইটুকু তোমাদের অ্যাসিওর করতে পারি কি যে ডিমার্ট থেকে যদি তোমরা কোনোদিনও ব্যাঙ্গালোরে এসে এখান থেকে শপিং করো, দৈনন্দিন জীবনে যা যা জিনিসপত্র লাগে, গ্রসারি বা আদার্স টুকটাক জিনিসপত্র, তাহলে তোমরা অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাবে। তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে এমআরপির উপর এখানে দেখিয়ে দিচ্ছে যে কতটা কি জিনিস, তো তোমরা ভেরিফাই করে দেখেও নিতে পারবে যে আদার দোকানের থেকে এখানে কতটা পরিমাণ সস্তাতে জিনিস দিচ্ছে। ইভেন আমি পাঁচ কেজির একটা আটাও নিয়েছিলাম এবং পাঁচ কেজি আটা আমার পড়েছিল হলো একশো তিয়াত্তর বা একশো নিরানব্বই তিরানব্বই এরকম কিছু একটা প্রাইস। ইভেন সুজি, বেসন, আটা, ময়দা সব কিছু তোমরা প্যাকেট চাইলে প্যাকেটও পেয়ে যাবে, লুজ চাইলে লুজও পেয়ে যাবে। বেশিরভাগ জিনিসেরই প্যাকেটও আছে, লুজও আছে, কিন্তু মশলাপাতি সেরকম লুজ পাওয়া যায় না ডিমার্টে, ওগুলো তোমাকে প্যাকেটই নিতে হয়। তো এখন আমার মোটামুটি শপিং হয়ে গেছিলো, তাই জন্য আমি ভিডিও করে পুরোটা তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। এই এখানে তোমাদের ক্লোজ থেকে দেখাচ্ছি, এই যে দেখছো না সতেরো টাকা অফ, ছত্রিশ টাকা অফ, একশো তিরিশ টাকা অফ। তো এত কিছু হচ্ছে এমআরপির উপরে এত কিছু অফ থাকে, মানে যেটা তুমি কোনোদিন আমি বারবার যেটা বলছি নর্মাল দোকানে পাবে না। তো এইটা আমি তোমাদেরকে দেখাই যে উপরে তোমার ক্লথিং সেক্টর মানে সেকশানও রয়েছে, মানে কিড সেকশন থেকে শুরু করে বয়েজ সেকশন, গার্লস সেকশন, সব কিছুর জামা কাপড় রয়েছে। এই দেখো এখানে তোমাদের মানে বয়েজ টি শার্ট পাওয়া যাচ্ছে সেভেন্টি নাইন নাইনটি নাইনে। তো একটা শপিং মলে দাঁড়িয়ে ব্যাঙ্গালোরের মতন জায়গায়, যেটা বলে থাকে কস্টলি সিটি নাকি, সেখানে দাঁড়িয়ে তোমরা এত সস্তায় টি শার্ট আর বেল্ট দেখো উনপঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। তারপর এই আর কি, মানে সবই মোটামুটি বেশ রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, তোমরাও একদিন ডিমার্ট ঘুরে যাও এবং কমেন্ট বক্সে জানিও কি যে তোমাদেরও কেমন এক্সপিরিয়েন্স বা তোমাদের কেমন লাগে, বা যারা কলকাতায় থাকো কোনোদিনও ডিমার্টে আসোনি তাদের এই ভ্লগটা দেখে কেমন লাগলো বা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানে জিন্সও আমি দেখেছিলাম তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই, ইভেন দুশো নিরানব্বইতেও জিন্স পাওয়া যাচ্ছে, যেটা মানে বলতে পারো অনলাইনেও আমরা এত সস্তায় কখনো কখনো পাই না। এখানে খেলনার সেকশান, এই দেখো জুতো আমরা পেয়ে যাচ্ছিলাম নিরানব্বই টাকায় জুতো, নর্মাল চপ্পলগুলো যেগুলো আমরা বাড়িতে পরি, যেমন ঠেলা গাড়িতে যে চপ্পলগুলো পঞ্চাশ একশো টাকায় পাওয়া যায়, সেম চপ্পল কিন্তু শপিং মলে দাঁড়িয়ে তুমি ভালো কোয়ালিটির চপ্পলও কিন্তু দেড়শো দুশো টাকায় পাবে। আর আমি আমার চোখে পড়েনি যে জুতোগুলোর খুবই দাম, মোটামুটি তিনশো চারশোর মধ্যে তুমি আরামসে ভালো জুতো পেয়ে যাবে। মানে ডেলি ইউজ করার মতন জুতো যেগুলো আমরা পরে থাকি সেই জুতোগুলোও কিন্তু তিনশো চারশোর মধ্যে আরামসে তোমরা ভালো জুতো পেয়ে যাবে। তো তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। তো ডিমার্টের সব কিছু তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো নতুন ব্লগে। আজকের মতন এইটুকুই বন্ধুরা, টাটা বাই।